প্রায় পাঁচ লাখ।
তিন লক্ষ পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা, তিন লাখ পনেরো হাজার টাকা সামথিং।
অসুবিধা নেই, যারা বিয়ে করে তারা পনেরো লাখ টাকা দিছে না
এইটা সম্পর্কে একটু আইডিয়া নিয়ে নিব ভাইয়ের কাছ থেকে, তারপর আমরা যা করার করব।
মইয়া। হ্যাঁ, বুঝছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এন্ড Bangladeshi king আপনাদের সবাইকে আজকে আরেকবার welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে।
আমি আজকে আমি আজকে এসেছি মোস্তফা ভাই।
আর আজকে আবার আমি চলে এসেছি মোস্তফা ভাইয়ের কাছে। আর মোস্তফা ভাই আজকে আপনাদেরকে বর্তমানে গোল্ডের প্রাইস কিরকম সেটা জানাবেন এবং চমৎকার কিছু নেকলেস সেট দেখাবেন। এই দেখুন আমার হাতে আছে খুবই সুন্দর ডিজাইনের, স্পেশালি ওয়েডিং সিজন চলছে, শুরু হয়ে যাচ্ছে ওয়েডিং সিজন। তো সেই উপলক্ষে বিয়ের জন্য কিছু গহনার সেট ভাইয়ারা নতুন তুলেছেন, তো সেগুলাই আপনাদেরকে দেখাবো।
خلي هذا هنا، خلي
ওইগুলো কিন্তু বাইশ ক্যারেটের, একটু হেভি হোয়াইটের মধ্যে। তো ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না।
روح هناك هنا هنا في قطر
তাহলে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। সো ঠিক আছে, আমরা বাইরের কাছে যাই, গোল্ডের প্রাইস জানবো, দেন আমরা নেকলেসগুলো দেখবো। তো সাথে থাকুন। তো একুশ ক্যারেট কত ভাই আজকে?
দুইশো দুইশো পাঁচ দুইশো দুইশো পাঁচ দুইশো দুইশো পাঁচ বাইশ ক্যারেট দুইশো পনেরো সব কিছু টোটাল।
ওকে ওকে, আর বাইশ ক্যারেটের দুইশো পনেরো, সবকিছু সহকারে। ওকে, একবারে স্বর্ণ কত বাইশ ক্যারেটের?
বাইশ ক্যারেটের স্বর্ণ আজকে হইলে আপনার তিরাশি রিয়াল, স্বর্ণের প্রাইস তিরাশি রিয়াল, একশো তিরাশি রিয়াল।
ওকে, এক ভরি কত?
হুম, এক ভরি টোটাল কত করেছেন?
এক ভরি। হুম,
এগারো গ্রাম দশমিক ছয়, এত দুই হাজার চারশো নব্বই একশো।
ওকে ভাইয়া ঠিক আছে, দুই হাজার চারশো নব্বই রিয়াল হলে এক ভরি স্বর্ণ নিতে পারেন আপনারা, সাথে এই নেকলেস গুলাই আছে।
জি জি জি,
ঠিক আছে, ধন্যবাদ। চমৎকার কিছু নেকলেস ভাইয়া রেখেছেন, এক দুই তিন চার পাঁচ, নতুন ডিজাইনের নিউ মডেল।
নতুন ডিজাইন আছে, নতুন ডিজাইন, নতুন new model, new model ভাই, নিউ মডেল,
আর এগুলো কানের দুল সহকারে। এইটা হচ্ছে দুই পাটে, এই দেখুন উপরে এক পাট আছে, নিচে এক পাট আছে।
নতুন নতুন ডিজাইন। জিয়দ মল্লিক
ইয়া ইয়া, খুবই সুন্দর ডিজাইন কিন্তু, খুবই অসাধারণ। এখানে টোটাল আপনার হিসাব আছে পঞ্চাশ গ্রাম এক পয়েন্ট কানের দুল সহকারে, তাই না ভাইয়া? পঞ্চাশ গ্রাম।
তিরিশ পঁচিশ সব আছে।
আচ্ছা ওকে, পঞ্চাশ গ্রাম এক পয়েন্টের দাম কত হবে?
পঞ্চাশ গ্রাম এক পয়েন্টের দাম আইতেছে আপনার দুশো পনেরো করে আজকে।
হুম,
হুম, এতটি দশ হাজার সাতশো সত্তরটি রিয়াল।
সৌদি আরবের রিয়ালে দুই হাজার সাতশো সত্তর রিয়াল হলে এটা নিতে পারেন।
বাংলার কত হয়েছে? দশ হাজার সাতশো সত্তর।
খুব সুন্দর ডিজাইনটা,
হুম, বাংলার কত হয়েছে?
মাশাআল্লাহ। বাংলা তো প্রায় পাঁচ লাখ।
তিন লক্ষ পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা, তিন লাখ পনেরো হাজার টাকা সামথিং।
অসুবিধা নেই, যারা বিয়ে করে তারা পনেরো লাখ টাকা কিনবে, বেশি আমার ভিতরে।
ইয়া অবশ্যই অবশ্যই। দেন এখানে আরেকটা ডিজাইন, সবগুলো নতুন এসেছে তাই দেখাচ্ছি। এই দেখুন, এটা খুবই হেভি হোয়াইটের, এই দেখুন খুব সুন্দর, কানের দুলটাও সুন্দর। এটাও বাইশ ক্যারেটের। আর এটা হচ্ছে ফোরটি ফাইভ, মানে পঁয়তাল্লিশ গ্রাম নয় মিলি, পঁয়তাল্লিশ গ্রাম নয় মিলি আছে এটাতে।
আসেন আবার আসেন।
আর এটাতে আছে চৌত্রিশ তেতাল্লিশ গ্রাম ছ নয় মিলি।
এটাতে আছে আপনার সাতত্রিশ গ্রাম এক মিলি, এটাও খুব সুন্দর। এটা কানের দুল ছাড়া, শুধু নেকলেসটা সাতত্রিশ গ্রাম এক মিলি। সো এই তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের এই ডিজাইনগুলা, খুব সুন্দর। আমরা এই, এইটা সম্পর্কে একটু আইডিয়া নিয়ে নিব ভাইয়ের কাছ থেকে, তারপর আমরা যা করার করব।
في كويس هنا؟ مويه. ايوه غسل هذا غسل.
ভাই জাস্ট এইটা সম্পর্কে একটু আইডিয়া দেন আমাদেরকে শর্টকাটের মধ্যে।
এটি হচ্ছে আপনার তেতাল্লিশ গ্রাম নয় পয়েন্ট দুইশো পনেরো তেতাল্লিশ গ্রাম নয় পয়েন্ট এতটি ন হাজার চারশো তিরিশ টাকা।
তেতাল্লিশ গ্রাম নয় পয়েন্ট। ওকে ওকে, নয় হাজার চারশো তিরিশ রিয়াল হলে আপনারা এই সেটটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর।
লই যান বাবা, লই যান।
ওকে,
ফুরসা ফুরসা।
এই দেখুন ভিউয়ার্স, চমৎকার কিন্তু। ওকে ভাইয়া, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে বর্তমানে গোল্ডের প্রাইস ভাইয়া আপনাদেরকে জানালেন এবং চমৎকার এই নেকলেসগুলো দেখালেন।
সবর মুস্তাফা।
I hope আপনাদের কাছে ভালো লেগেছিল।
হ্যাঁ সবর মুস্তাফা।
সো যাদের কাছে ভালো লেগেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মোস্তফা ভাই, আপনাকেও ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, আপনার বিএসকে ধন্যবাদ।
ওকে ওকে ওকে। আর ভিউয়ার্স ঠিক আছে, আজকে আর কথা বলবো না, আপনাদের সাথে দেখা হবে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Bangladeshi king এর নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, Bangladeshi king এর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, বাই বাই।